শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Office of the Jhargram District Primary School Council থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। ডেটটা দেখুন, 13ই জানুয়ারি 2025 মেমো দেওয়া হয়েছে। অর্ডারটা দিয়েছেন the Chairman, District Primary School Council, Jhargram District, এবং দেওয়া হয়েছে the Sub Inspector of School, all circle, Jhargram, অর্থাৎ ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। কি বলা হয়েছে দেখুন সাবজেক্টে, Extra one day holiday on 15/1/2025 on the occasion of Makar Sankranti, অর্থাৎ মকর সংক্রান্তি উপলক্ষে এক্সট্রা একদিন ছুটি ঘোষণা করা হলো, অর্থাৎ 15/1/2025-এ, 15/1/2025-এর জন্য তারিখে এক্সট্রা হলিডে একটা ঘোষণা করা হয়েছে ঝাড়গ্রামের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্য কোনো অর্ডার দেওয়া হয়নি, প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য এই অর্ডারটি দেওয়া হয়েছে। দেখুন, সেটাই বলা হয়েছে যে ডিপিএসসি এবং West Bengal Council of Higher Secondary Education থেকে যে দুটো নোটিফিকেশান বেরিয়েছিল, সেখানে মাত্র একদিন ছুটি ছিল, অর্থাৎ 14 তারিখ ছুটিটা ছিল, 14/1/2025 ছুটি ছিল। শুধুমাত্র ঝাড়গ্রাম জেলাতে মকর সংক্রান্তিটা অনুষ্ঠানটা বড় করে হয় বলে, প্রত্যেকটি বাড়িতে হয় বলে, তার জন্য ঝাড়গ্রাম, শুধুমাত্র ঝাড়গ্রাম প্রাইমারি স্কুলগুলোতে এক্সট্রা একদিন অর্থাৎ 15/1/2025 ছুটি ঘোষণা করা হলো। সেটাই এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে জারি করা হয়েছে। অর্থাৎ মকর সংক্রান্তি উপলক্ষে টোটাল দুদিন ছুটি থাকলো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের সমস্ত প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুলগুলোর জন্য। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।